হসপিটাল থেকে বেরানোর পরে আমরা যাচ্ছি আর একটা মামা বাড়িতে। এখানে গোরখপুরে না আমাদের একটা কুমার মামাও থাকে, ওনার দুটো মেয়ে আছে আর দুটো ছেলে আছে। তো ওখানেই আমরা এসছি। আর এদের না দুটো ডগ আছে, একটা আছে পুচু, একটা আছে চিকু। একটা হচ্ছে জার্মান শেফার্ড আর একটা ল্যাব্রাডর। আগে না আমি কুকুরগুলোকে ভীষণ ভয় পেতাম, মানে ভীষণ রকমের ভয় পেতাম, কিন্তু এখন আমার একদমই ভয় লাগে না, জানো তো। আর এই যে যেই মামার মেয়েগুলো, আমার ননদগুলো, ওরা চিনিকে খুব বেশি ভালোবাসে। তাই যখনই আমাকে ফোন করতো বা মেসেজ করতো বা মা বাবা যখন গোরখপুরে আসতো তখন আমাকে বলতো কি বৌদি চিনিকে নিয়ে কবে আসবে। তাই অনেকদিন আসা হয় না, তাই ভাবলাম চিনির সঙ্গে দেখা করিয়ে নিয়ে যাই, তাই আসলাম। আর এখানে পাশেই ওই মলটাও আছে যেখান থেকে আমাদের ড্রেসটা চেঞ্জ করাতে হবে। আর চিনিকে দেখো এখানে টেডি বিয়ার দিয়ে খেলছিল, আর পুচুটা ওর কাছ থেকে টেডি বিয়ার নিয়ে নিচ্ছিল, কেন কি পুচুরও এমনি একটা সেম টেডি বিয়ার আছে, তাই ও ভেবেছে ওটা হয়তো ওর টেডি বিয়ারটা। আর চিনির না এই রুমটা খুব বেশি পছন্দ হয়েছিল, কেন কি এখানে অনেকগুলো সফট টয়েস ছিল, ওর পছন্দের সমস্ত জিনিসগুলো ছিল, এই জন্য ওর খুব ভালো লেগেছে। আর আজকে তো আমি সত্যিই চিনিকে দেখে অবাকই ছিলাম, কেন কি আজকে সবার কাছে যেয়ে হাসি খুশি খেলছিল, এরকমও কোনোদিনই না জানো তো। কিন্তু আজকে ও বাইরে এসে এরকম সবার সাথে মিলেমিশে খুব ভালোভাবে খেলা করছিল। আর এই যে ওর কাকা চলে এসছে বাইরে, তাই আমি ওকে বলেছিলাম যে রাজকাকা চলে এসছে, তাই ও বাইরে এসছে দেখতে যে ওর রাজকাকা কোথায়। তো রাজকাকা এখন জাস্ট র্যাপিডো থেকে এসছে, ওর আসতে একটু লেট হয়ে গেছিলো, এই জন্য আমরা হসপিটালে বেশিক্ষণ অপেক্ষা করিনি। আমরা এখানে মামাবাড়ি চলে এসেছিলাম আর ওকে বলেছিলাম তুই এখানে চলে আসিস, তাই ওকে ওর দাদা র্যাপিডো করে দিল, আরও চলে এসছে এখানে চিনির সঙ্গে দেখা করতে। আর চিনি প্রথমে ওকে হয়তো অতটা চিনিনি, চিনেছে কিন্তু আবার চিনিনি, তারপরে ওর কাকার কোলে গেছে। প্রথম দিকে যেতে চায়নি, তাও তারপরে গেছে। তারপরে ওর কাকা তো এখন বেশিক্ষণের জন্য থাকতে পারবে না, কেন কি মামির ওখানে ডিসচার্জ হয়ে গেছে। আর এখান থেকে ও একটা কার চালিয়ে নিয়ে যাবে, আর একজন আছে উনি একটা কার চালিয়ে নিয়ে যাবে, সেই জন্য। তো এখন আমরা যাচ্ছি বেবি হাগে চিনির ফ্রকটা চেঞ্জ করাতে। আর এখানে না আমি ওর শুজটা চেক করছিলাম, শুজের সাইজটাও না একটু ছোট ছিল, তাই আমি ওর শুজটাও চেঞ্জ করে দিয়েছি। আর এখন ওর শুজটাই পরাচ্ছি। আর ও গেছে রাজকে ছাড়তে। চিনির না এই শপটা ভীষণ পছন্দ হয়েছে, এখানে এত ভ্যারাইটিসের সফট টয় দেখে না ও খুব এক্সাইটেড ছিল। আর ওখানে সব জিনিসগুলো ও এতটা ছড়িয়ে ফেলছিল, আমি ওকে না কোলে করে নিয়ে ঘুরছিলাম, কিন্তু ও কোলে একদমই থাকতে চেয়েছিল না। ও এখনও আসেনি। আর আমি ওর জন্য ড্রেস সিলেক্ট করছিলাম যে কোনটা কিনবো, কেন কি কোনোটাই পছন্দ হচ্ছিল না। ভালো ভালো কালেকশানের মধ্যে বাবা সব কিছুই নিয়ে গেছে। আর ওর যে ড্রেসটা আমরা রিটার্ন করতে এসেছি ওই ড্রেসটা ওর সাইজের নেই, ওর থেকে অনেক বড় আছে, তাই ভাবলাম অন্য একটা দেখি, কিন্তু পছন্দ হচ্ছিল না। তারপরে ওরা একটা বের করে দিল, সেটা পছন্দ হয়েছে। তারপরে আমরা চলে এসেছিলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্স থেকে বাবা নিজের জন্য একটা ট্রাউজার নিয়ে গেছিলো।
সেই ট্রাউজারটা বাবার একটু ছোট হয়ে যায়, তো সেটাই চেঞ্জ করাতে এসেছি। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা ছিল যে গোরখপুর থেকে নিজের পুজোর শপিংটা করবে, তাই ও নিজের জন্য ড্রেসগুলো সিলেক্ট করতে গেছে। প্রতি বছর পুজোতে ও নিজের জন্য একটা কুর্তা কেনে, তো এই বছরও এখানে দুটো কুর্তা ওর পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে এই ব্লু কালারটা ওকে বেশি মানাচ্ছিল, তাই এটাই নিয়ে নিতে বললাম। আর ও একটু পরে না নিজের সাইজটা চেক করে নিচ্ছিল যে ফিটিংসের হবে কি না। সারাদিন দুষ্টুমির পরে এখনও ওর দুষ্টুমিটা কিন্তু কম হয়নি। আজকে সারাদিনেও ঘুমোয়নি। আর এখন বাজে হচ্ছে বিকাল 6টা। তো এখন ওর ভীষণ ঘুম পাচ্ছিল, তাই ভাবলাম ওকে একটু ঘুম পাড়িয়ে দিই। আর মিররের সামনে গেলে না ও নিজেকে দেখতে খুবই ভালোবাসে। আর চিনি এখন ঘুমিয়ে পড়েছিল। আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমরা বেরাতেও পারছি না। গোরখপুরে দেখলাম ওয়েস্ট সাইড মলটা খুলেছে, তাই ভাবলাম একটু গিয়ে কালেকশানগুলোও দেখে আসি। আর ও বলল চলো যদি কিছু পছন্দ হয় তাহলে আর একটা ড্রেস কিনে নেব। তা আমরা এখানে চলে এসেছি। তো এখানে না বেশিরভাগ সবই হাফ টি শার্টের কালেকশন ছিল। তো ও ফুল পরে, ও কোনোদিনই হাফ পরতে চায় না, তাই ওর কিছুটাই পছন্দ হচ্ছিল না। তাও ও খুঁজে খুঁজে একটা শার্ট পেয়ে যায় আর একটা ট্রাউজার নিয়ে নেয় নিজের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানিও। টাটা।